অনেক দামি কথা, কয়েকটি কথা আছে খুব দামি, অত্যন্ত ইম্পর্টেন্ট, পাওয়ারফুল কথা। তো আমরা সেই কথাগুলো জেনে নেই। কথাগুলো হচ্ছে যে আমরা কি বলবো, কখন কি বলবো, ইসলামিক রুলস অনুযায়ী আমরা কাজের শুরুতে কি বলবো, কাজের শেষে কি বলবো, দুঃখ পেলে, আনন্দ পেলে, হাসি পেলে, তারপর হচ্ছে আপনার ধন্যবাদ জানালে, এই সময়গুলোতে আমরা যে কি বলতে হয় সেটা আমরা গুলায় ফেলি, একটার জায়গায় আরেকটা বলে ফেলি। তো সেই জিনিসগুলো আমরা আজকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে আসুন শুরু করি। কাজের শুরুতে যখন আমরা কাজ করব, যে কোনো কাজ, এনি কাইন্ড অফ ওয়ার্ক, যে কোনো কাজের শুরুতে বলতে হবে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলতে হবে। এবং কাজটা যদি সম্পন্ন হয় অবশ্যই সেটা ভালোভাবে সম্পন্ন হবে, বা যেরকমই সম্পন্ন হোক আপনাকে খুশি থাকতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক কাজটা ভালোভাবে শেষ না হলেও পরবর্তীতে আরও ভালো করে শেষ করার তৌফিক দিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে কাজের শেষে বলতে হবে আলহামদুলিল্লাহ, প্রশংসা। আপনি কারো প্রশংসা করবেন, কেউ একটা ভালো কাজ করলো, কেউ আপনার উপকার করলো, তাকে প্রশংসা করতে হবে। প্রশংসা করার সময় বলতে হবে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, প্রশংসা করতে হবে। তারপর হচ্ছে ধন্যবাদ। আপনার কেউ উপকার করে দিল বা হেল্প করলো, সাহায্য করলো, তাকে ধন্যবাদ জানাইতেই হয়, তাই না? ধন্যবাদ জানাইতে হয়, জানানোর সময় বলতে হবে জাযাকাল্লাহ। ধন্যবাদ জানানোর সময় আমরা thank you না বলে ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব জাযাকাল্লাহ বলার জন্য। ভবিষ্যতে ঘটবে কোনো একটা ঘটনা, ভবিষ্যতে ঘটতে পারে, বা যে কোনো কাজ আমরা ভবিষ্যতের কথা, যখন অফিসে যাব ইনশাআল্লাহ, তখন বলতে হবে ইনশাআল্লাহ। ভাত খাবো রাতের বেলা ইনশাআল্লাহ, স্কুলে যাব ইনশাআল্লাহ, লেখাপড়া করতে হবে ইনশাআল্লাহ। মানে ভবিষ্যতে যেটা পরে করবো, এখনো শুরু করি নাই, কিছুক্ষণ পরে করব, সেটাকে বলতে হবে ইনশাআল্লাহ। অবাক হলেন, কোনো কিছু দেখে আপনি অবাক হয়ে গেলেন, তাজ্জব হয়ে গেলেন, আরে এটা কীভাবে সম্ভব, how it possible, এটা কীভাবে সম্ভব, তখন বলতে হবে কি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতে হবে। মিথ্যা কথা যদি আপনি শুনতে পান, আপনার কানে কখনো কোনো মিথ্যা শব্দ আসতে পারে, মানে কেউ বলতেছে মিথ্যা কথা, বানোয়াট গাল গল্প বলতেছে, তখন বলতে হবে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিপদ, বিপদ এলে পড়তে হবে, বিপদ তো প্রায় সময় আসে, বিপদ বা দুঃসংবাদ যখন আসবে তখন পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা অনেকে বলে থাকি যেটা হচ্ছে মৃত্যুর দোয়া, মরলে এটা পড়তে হয়। আমি ব্যক্তিগতভাবে এটা নিয়ে কি বলে সমস্যার মধ্যে পড়ছিলাম। সমস্যা বলতে সমস্যা না, মানে আমাকে দুঃসংবাদ বলছিল, আমি ইন্না লিল্লাহ বলছিলাম, তখন সে খেপে গেছে।
এই আপনি ইন্নালিল্লাহ বললেন, সে কি মারা গেছে? তাই আমি বললাম যে ভাই না, মরলেই যে ইন্নালিল্লাহ পড়তে হবে সেটা না। ইন্নালিল্লাহ হচ্ছে দুঃসংবাদ, কষ্টের সংবাদ, শোক, আপনার হৃদয়ে আঘাত লাগে, এই ধরনের কোনো সংবাদ যদি আপনি শুনেন তখনই বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা শুধু মরার সময় না, মরলে মানুষের মনে কষ্ট হয়, দুঃখ হয়, ওই দুঃখের জন্য মানুষ ইন্নালিল্লাহ পড়ে। তাই এটা আমাদের সমাজে এখন দোয়া হয়ে গেছে যে মৃত্যু দোয়া হচ্ছে ইন্নালিল্লাহ। না, আপনি যে কোনো টেনশনের খবর, দুঃখের সব খবর, পেরেশানির খবর যদি আপনার কানে আসে, আপনি পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাসি দিলে, হাসি, আমরা হাসি দিলে এটা সবাই মোটামুটি দেখে হাসি দিয়েই বলে ফেলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হাসি দিলে আলহামদুলিল্লাহ বলতে হবে। হাসি যদি আপনি দেন আলহামদুলিল্লাহ বলতে হবে। এবং যদি আপনি আলহামদুলিল্লাহ বলেন, সেটা যদি অন্য কারো কানে যায়, আলহামদুলিল্লাহ শব্দ যদি কারো কানে যায়, তাহলে সে বলবে ইয়ার হা মুকাল্লাহ, ইয়ার হামুকাল্লাহ। তাহলে যে শুনবে আলহামদুলিল্লাহ সে পড়বে ইয়ার হাকুম, ইয়ার হা কামুল্লাহ। তা আমরা হচ্ছে ইয়ার হা মুকাল্লাহ, ইয়ার হা মুকাল্লাহ, ইয়ার হা মুকাল্লাহ, এই শব্দটা অনেকেই গোলায় ফেলে। ইয়ার হা মুকাল্লাহ, ইয়ার হামু কাল্লা, যেভাবে পড়েন ইয়ার হামুকাল্লাহ, ইয়ার হামুকাল্লাহ। আপনি হচ্ছে হাসির আওয়াজ, হাসি শুনলেই না, অনেকে বলে যে হাসি শুনলে এটা বলতে হবে না, হাসি শুনলে না, যিনি হাসি দিবেন তিনি যদি বলেন আলহামদুলিল্লাহ, তখন আপনাকে পড়তে হবে ইয়ার হামুকাল্লাহ, ইয়ার হামুকাল্লাহ। বাজে কথা, কোনো খারাপ কথা আপনি শুনলেন যেটা শোনা উচিত ছিল না, যেটা শোনা উচিত ছিল না, কোনো খারাপ কথা আপনার অন্তরে চিন্তা চলে আসলো, বা আপনার হচ্ছে শুনলেন আপনি, অথবা আপনি বলে ফেললেন কোনো বাজে কথা, এই ধরনের বাজে কথা যেটা বলা উচিত ছিল না বা দেখে ফেললেন, কোনো বাজে জিনিস দেখে ফেললেন অনাকাঙ্ক্ষিতভাবে, অনাকাঙ্ক্ষিতভাবে আপনার মুখ দিয়ে বেরিয়ে গেল, আনফর্চুনেটলি মুখ দিয়ে বেরিয়ে গেল, এবং কারো মুখ থেকে আপনি শুনলেন বা অন্তরে ভুলভালে বা ভুলের কোনো চিন্তা চলে আসলো, তখন আপনাকে বলতে হবে নাউজুবিল্লাহ। তখন কি বলতে হবে? নাউজুবিল্লাহ। এবং আপনার যখন গুনাহ গুনাহ করে ফেলছেন বা গুনার কাজ হয়ে গেছে আপনার দ্বারা, তখন বলতে হবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করতে হবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।